আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে আসলাম নতুন আরো একটি ব্লগ নিয়ে। আর আজকে চলে আসলাম হচ্ছে শপিং। হাজব্যান্ড হচ্ছে আমাকে কিছু শপিং করে দিছে, আর সে হচ্ছে আর বাংলাদেশে বেশি দিন বাকি নাই, অতি শীঘ্রই সৌদি আরব চলে যাচ্ছে। তার জন্য মনে হইতেছে যে আর হয়তো শপিং নাও করা হইতে পারে, এটাই মনে হয় তার হাতে শেষ শপিং। তো তার জন্য হচ্ছে ভাবলাম আজকে আপনাদের সাথে একটু শেয়ার করি এবং কি দেখাই। তো বলি যে ড্রেস বানাবো না বানাবো না, আপনারা অনেকেই কমেন্ট করে যে আপু তোমরা অনেক শপিং করো। তো আসলে মেয়ে মানুষ বলতেই শপিং করে, আর মেয়ে মানুষ যখনই মার্কেটে যাবে বলবে যে একটা, বাড়ি থেকে বলবে একটা, মার্কেটে যাওয়ার পরে হচ্ছে মতিগতি পুরাটাই চেঞ্জ হয়ে যাবে গা। তো এরকম হচ্ছে বিষয়টা। তো ভাবছিলাম আমার হচ্ছে বাসায় যে থ্রি পিসগুলো আছে ওইগুলো কি মানে হালকার উপরে কাজ করা থ্রি পিস, তো ওই থ্রি পিসগুলো হচ্ছে পরতে আমার খুবই প্রবলেম হয়, কারণ হচ্ছে আমার যে অ্যালার্জির প্রবলেম আছে তার জন্য হচ্ছে ওই সব ড্রেস আমি পরতে পারি না, ভারী ড্রেস তো পরতেই পারি না, আর ওই ওই থ্রি পিসও পরতে পারি না। তো এই যে আমার পরনে যে থ্রি পিসগুলো দেখেন, এ ধরনের থ্রি পিস পরতে আমার খুব কষ্ট হয় তো অ্যালার্জির কারণে। তো সেই কারণে হচ্ছে ডক্টর আমাকে বলছে যে নরম জাতীয় কাপড় পরার জন্য, আর ওইগুলো পরলেও নিজের কাছে খুব ভালো লাগবে, একটু কষ্ট কম হবে। তার জন্য আমি মিফতাহুল বাবাকে বলছি যে আমাকে খুব নরম যে কাপড়গুলো আছে অনেক সফট, পরে যাতে আরাম পাওয়া যায়, কোনো সমস্যা যাতে না হয়, ওই জাতীয় দুইটা থ্রি পিস আনবো আমি বাসায় পরার জন্য। তো তার জন্য হচ্ছে গেছি। তো যাওয়ার পরে হচ্ছে তিনটা হাঁস কিনা নিয়ে আসছি, তিনটা না সরি, বাসা থেকে বলে গেছি একটা হাঁস কিনবো, আমার বাসায় একটা হাঁস আছে। তারপরে হচ্ছে পাঁচটা হাঁস কিনছি। তো যাইয়াই হচ্ছে পাঁচটা হাঁস হাঁস কিনছি। তো পাঁচটা হাঁস আমার হাতে রাইখা মার্কেটিং করাটা এতটাই কষ্ট হয়েছে। তারপর হচ্ছে আমি একজনকে পাইছিলাম, আমার ননদের জামাই, সে আমাকে অনেক হেল্প করছে। তার কাছে হাঁসগুলো জমা রাইখা হচ্ছে আমি মার্কেটে যাই, যাইয়া মানে অল্প সময় নিয়ে গেছি। তো অল্প সময় নিয়ে যতটুকু সম্ভব বেশি ঘোরাঘুরি করতে পারি নাই, এক দোকানে গেছি, ওই এক দোকান থেকেই তিনটা থ্রি পিস লইছি। তো এখন হচ্ছে থ্রি পিসগুলো হচ্ছে আমি টেইলার্সে যাব বানাইতে দিয়ে আসার জন্য। তো ভাবলাম দেখি থ্রি পিসগুলো কেমন। তো দুইটা আনছি হচ্ছে গস কাপড় দিয়ে ভালো কাপড়, আর একটা হলো থ্রি পিস আনছি। এই যে দেখেন ক্যাটালগ, ক্যাটালগে যেরকম আছে সেম একই রকম থ্রি পিসগুলা। আর এ কালারের থ্রি পিস আর আমার পরা হয় নাই, তো ভাবলাম এই কালারটা নিয়ে যাই, যেহেতু পরি নাই। থ্রি পিসটা কিন্তু অনেক ভালো। থ্রি পিসটার দাম নিচে হয়েছে আটশো টাকা নিচে। খুবই সুন্দর থ্রি পিসটা, অনেক লং থ্রি পিসটা। এটা মনে হয় জামা, এটা হচ্ছে জামা।
ওরে আল্লাহ, পড়ে যাবো কেন? এটা হচ্ছে জামা, দেখছো জামার এটার সাথে হাতার কাজ আছে, তো এরকম ভাবে দেখাইতে পারতেছি না কারণ নিচে মাটি। আর আজকে হচ্ছে অনেক কাজ করছি বাসায়, সারাদিন কাজ করে এখন হচ্ছে রান্না করে খাইলাম, খাওয়ার পরে এখন টেলার্সে যাব। তো ভাবলাম থ্রি পিসগুলো একটু দেখি কেমন, আমিও দেখি আপনারাও দেখেন। আর এই হচ্ছে ওড়না, ওড়নাগুলা এত বড় বড় ওড়না, অনেক বড় ওড়নাগুলা। এই গেল ওড়না এটা, আর হ্যাঁ মাটি তো বড়। তো এ হচ্ছে গেল জামা আর হচ্ছে সালোয়ার, সরি ওড়না। এবার হচ্ছে সালোয়ারের কাপড়টা দেখাই। এই যে এক কালারের, এটা খুইলা দেখান কি দেখাবো, এটা এক কালারের পুরো, এটা হচ্ছে এক কালারের। এই গেল এক সেট, ঠিক আছে। আর আসি, এই এটা হচ্ছে ক্যাটালগে যেরকম আছে সেম একই রকম থ্রি পিসটা। আর এটার ভিতর আছে আরো, এটার ভিতর কি একটা। তো ফার্স্টে দেখা এই হচ্ছে একটা জামার পিস। এটা এগুলা হচ্ছে অনেক সফট কাপড়, অনেক নরম। আর আড়াই হাত পানার যে কাপড়গুলা ওই কাপড় এগুলা, এগুলা হচ্ছে একশো আশি টাকা করে গছ রাখছে এই কাপড়গুলা, দামি কাপড়। কিন্তু এইসব যত দামি কাপড় আছে এই কাপড়ে কিন্তু কালার খুব কম হয়, চরকা কালার হয় না, এগুলো হচ্ছে স্ট্যান্ডার্ড কালার থাকে। এগুলো একটা, এটা হচ্ছে জামার পিস, এটার সাথে হচ্ছে সেলার ওড়না হচ্ছে এটা, এই যে এই যে হালকা কালার, এটার সাথে এটা ম্যাচিং করে নিছি। নেভি ব্লু কালার ওন সেলোয়ারের পিস পাই নাই, এই জন্য এটা ম্যাচিং করছি। এটা কি কালার কয়? এই ওড়নাগুলো খুব সুন্দর। তো এই গেল একটা ওড়না।
আর এটা সেলোয়ারের পিস হচ্ছে, এ হচ্ছে সেলোয়ারের পিস। এই সেলোয়ার আর এই ওড়না একরকম, আর এই জামার ভিতর হালকা কালার আছে, এটা দিয়ে হচ্ছে ম্যাচিং করা হয়েছে। এই গেল এক সেট, আর হচ্ছে আরেক সেট আছে, এই যে এই যে এক সেট, এই যে একটা, এই যে একটা, একটা এটাও কিন্তু অনেক নরম, দুইটা সেম কাপড়ে কিন্তু ছাপা আলাদা আলাদা। এটা এটা একই। এই গেল জামার পিস। তো গস কাপড় কিন্তু আমি পরি না, আমার মনে হয় খুব কম, মনে হয় আরো অনেক আগে পরছি, মনেও নাই। এবার হচ্ছে গস কাপড় আনলাম, তো দেখি দুইটা থ্রি পিস বানাই পরে কেমন আরাম পাওয়া যায়। আর এগুলো হচ্ছে সমস্যার কারণে থ্রি পিসগুলো আনা। এই যে এটা সেলোয়ারের কাপড়। তো এখন হচ্ছে এই থ্রি পিসগুলো হচ্ছে বানাইতে দিয়ে আসবো, টেইলার্সে দিয়ে আসবো। টেইলার্সে এখন নিয়ে যাই, ওড়না নিব না। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো অনেকেই গস কাপড় দিয়ে অনেক সুন্দর করে ডিজাইন করে জামা বানায়, আর সুন্দর মতো বানাইতে পারলে খুবই ভালো লাগে। থ্রি পিসটা হচ্ছে কাগজে ভরি।
হুম। খুলে নেবেন? এই যে ওই সুন্দর।
ওয়াও, সুন্দর। এদিক দাও, এই যে তো এই হচ্ছে, আহারে সব দিক হইয়া গেছে গা।
আল্লাহ কি খেবি
ঠিক এমনই খায়,
এত জাল দেয়নি মাইসি।
পেঁয়াজ পড়ে গেল, পেঁয়াজ পড়ে গেল।
এমনই খায়। তো এটা হচ্ছে নিহারি রান্না করব, গরুর পায়া। এটা মিফতাহুলের অনুষ্ঠানের যে গরু আনছিলাম আমরা, ওই গরুর খোড়াগুলো রাইখা দিছিলাম, ওইটা দিয়ে হচ্ছে নিহারি রান্না করতেছি। এটার ভিতর জাল করতে করতে একদম হাড়ে থেকে সব খুইয়া গেছে গা। এই যে দেখেন একদম ক্ষয়ে গেছে গা।
ও গরু গরু
আর এটার ভিতর সব পদের মশলা দেওয়া হয়ে গেছে গা। এটার ভিতর সব পদের মশলা, যত মশলা দিতে হবে সব দেওয়া শেষ।
রঞ্জ রঞ্জ কয়ে হেলাইছে রে জাল দা একটু পানি কমাই দিয়ে জাল দিলে ভালো।
না পানি বেশি দিতে কিনে গিয়া ওই যে একটু ঝোল না হইলে খাইবো কি এ লেগে।
হুম।
আর এটা হচ্ছে পেঁয়াজ ব্রেস্তা বানাবো। এটা পেঁয়াজ ব্রেস্তা বানাই এটা এক্সট্রা রাইখা দিব উপরে দেওয়ার জন্য। আর এখানে হচ্ছে এই যে বাগার দেওয়ার জন্য পেঁয়াজ আর রসুন কাইটা রাইখা দিছি, এটা এখন বাগার দিব।
আর আজকে মনে হয় চার পাঁচ দিন পরে মনে হয় আমার এই চুলা আগুন দিছি আজকে। আর বিকেলবেলা থেকে অনেক কাজ করছি, হাঁস বাঁচছি, পুরা বিকেলটা মানে কাটাই দিছি হচ্ছে একটা হাঁস নিয়ে। হাঁসটা বাঁচতে বাঁচতে আমার দিন গেছে। আর এত পরিমাণ শীত পড়ছে, মানে এত ঠান্ডা, ঘরে মনে হয় কম্বলের নিচে গেলেও কাজ হয় না। এজন্য আমি আরো ভাবলাম তো মাটির চুলায় রান্নাও করি, এটাও রান্না হবে, আর একটু নিচের নিজেরও একটু আরামদায়ক মনে হবে, কারণ একটু গরম আগুন পোহানো যাইব এই জন্য।
Julie, Julie, hi, sorry.
এই এটির মধ্যে পুড়ে যাবে।
La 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 la. E, Ma, where is it?
কি না হ্যাঁ
এ জানো তো
Boro,
দরকার নেই।
boro, boro.
হয়ে গেছে বড় বড়।
Yes, yes, bore, bore, bore.
yes, সুন্দর
A, B, B, bye, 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 bye.
Muskan, সুন্দর।
Yes. Ten, ten, eight, eight,
পোলাটা দেখাইছে আর দেখে সুন্দর দেখা যাবে।
Ma.
তেজপাতা দিতে পারলাম না, তেজপাতা আছে। মাছ আনবা বলে একটা চলায় রান্না হয়ে গেল গা আর কি, একটা লাকড়িতে।
লং চলে গেলাম।
হ্যাঁ
মাছটাও।
কি আদিয়ান তুমি মাইরা গেছো কে?
হুম, তাক টাকা ছবি তুললেন একটা।
আমি ইচ্ছা করে আমি তখন জানি না খেলতে। আমার জায়গায় আমগুলো সব টেবিলের লগে গুতা খাই পুরা গেছে, আমার দোষ দিছে।
আমি যাচ্ছে।
নাই বড় দেখে।
এটা নড়লো না, এটা এইটা
মা না কি কোথাও দিল?
দাঁড়া এদিক ধর।
ওই
আপনি করাইলে আপনি পয়সা না মা
বাবা।
আর আর বাজবে খাইছি আর কি দিবি কেডা কেডি তারা দিয়ে দিয়ে
আর এত শীত নেই, মানে আগুনের কাছ থেকে সরলেই শীত লাগে না। আমি তো মনে হয় আগুনের কাছে আছে দেখে
ধরো।
Yeah, Daddy, Daddy,
কই খায় দেখ ওই যে যায়।
হুম
Daddy, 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 hmm? Mommy, Daddy, Daddy, hmm?
হুম হয়।
কি মা?
খালি বলো তোমরা
হ্যাঁ,
লেবুর রস,
খালি তো মোছা
ওর কোনো ডর আছে না কোনো কিছু আছে? আমাদের রাত কেমনে দূর পেরে গেল গাড়ি
এটা হচ্ছে লেবুর রস। একটু টক টক লাগলে মজা লাগবো না? বিট লবণ দিলেও ভালো। ক্ষয়ে গেছে গা,
হুম হেয়ার কথাই কইছি। এই যে এই যে এই যে এই যে গেল কই?
দুই দিন ধরে জাল দিছে না মায়।
আমার মার কি তোরা পানি দিছ, তোরা ই করছো, আমার
দুই দিন একদিন একদিন জানলে।
খাই খাই রে খোয়াই খায়।
না বেড উঠেবি না।
আচ্ছা, খালি আর দিবি দিন
এদিক ধর।
গোলা দিও তাইলে।
রুটি খাই বানাম না, রুটি বানাইলে ভাত খাইবো না,
বাথরুম দেখেছি দেখ দিবে।
এ খালি খাই কি?
খালি ওখান খালি খাইবো না, খাইলে সকালে খাইবো।
পাইপটা আছে না, ভালো করে আসি পানি বড়াইবো, ওটা দিয়া বড়াইবো।
হ্যাঁ,
হুম
ঠিক আছে, তিনজনে
বিট লবণ খাইলে ফ্রিজের ভিতরে বিট লবণ আছে
এটি আগে দাও কে, তুমি বারবার বাড়ার পরে হেনে দিবা।
আর দিন আর দিন এটা আর দিন।
না, এটা তুই কিছু দিয়া দেই আর দিম না।
হ্যাঁ, এটা রাখেন, ওটি খাওয়ার সময় দিলে ভালো লাগবো।
এবার দেখিস
হুম তাকান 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 মামা তাকান,
এই রুটিটা দিয়ে মারে দিয়ে দাও, ভাত খালাও না।
আন্টি তাকান, ছবি তুলবো। ইয়েস পাই দিছো।
আর বাইরে এলাম না, পাতলে কি দেখা যাবে না?
এটা আবার কি খাও? চকলেট মুখে দিয়ে হাতে দেয়নি, কে মারছে?
আল্লাহ, সব ক্ষয়ে গেছে গা।
আচ্ছা পানি দিব।
দুদু নাটা দুদু পেটা মেয়ে মাসে হুম বাই সময়
পেঁয়াজ দিয়ে দিই না,
পাঁচজন না
বাতাসে দে
পানি গেছে বেশ।
হোক এডি পানি খা।
বক পানি যায়
স্বামী দিয়ে আইস মাসের
উন্ডে দিলা উন্ডে দিলা বসে।
এটা দিয়ে আর দাদির রুটি দিয়ে এটা দিয়ে তোর নানি দে,
ওখান থেকে কত মারি দিতে ওই যে আপনার করা দিয়ে
কাছে থেকে ধরবি দূরে।
একটু বাড়াইলে কেমন হয়? হ্যাঁ
বিসমিল্লাহ, গরম দি।
বড় ঠাল মাল যা দিছে।
এই জুড়াইতে জুড়াইতে তো পুরি নিয়ে আই এই পড়তারস না মাসুদ,
হুম
কয়ে জুড়াইতে জুড়াইতে পুরি নিয়ে আয় পড়তে পারবি না।
পুরি খেলে গ্যাস্ট্রিক হয় না, একটু ভালো।
হুম,
এদের দশ বাড়ি বাড়াম যেত দিয়ে। হুম
অন্য দশ বাড়ি আলা মানুষ আছে না, বাইরে বাইরে খাইব। মরিচ দিয়ে একাল করলে গেছে কাঁচা
বেশি গালাই আলাইছে, এটাই ভালো হয়েছে।
জাল দিছে না, দুই দিন পর্যন্ত জাল দিতেছে,
দুই দিন লাগে জাল দান এটা ই না
বোঝে নাই কে।
পশম পুড়ে গেল কার না ফল পড়তেছে বন্ধ।
মাছের দুটো একটু বেশি করে পেঁয়াজ
বেশি পেঁয়াজ দিলে গ্যাস্ট্রিক হবে, বেশি।
জাল লাগবে, সেটা নিয়ে আলো। লবণ ছাড়ি না
আমাদের ট্রেন দিও
কেমন কেমন আলা এত চামচ আনছি কে মিক্স করে
লবণ কাটা গেছে না,
দেখেন কত সুন্দর করে মিস।
আপনারটাই যে আড্ডি গেছে গা বেশি মনে হয় নিয়ে লইেন চার যা লাগে। এবার একটা ছবি লেগে গেছি
ঠিক আছে লবণ ঠিক আছে।
শীতের দিনে, আর এই যে বাইরে মাটির চুলার পারে বৈশা খাওয়া যে কত মজা, অনেক টেস্ট।
লেডু খাইতে গেলে একশো টাকা লাগবে না রে, একশো দিব না, একশো এক বাটি একশো টাকা দিব না।
কেমন হয়েছে এখন? মজা হয়েছে? এই খুরা হচ্ছে কি আমাদের অনেক পছন্দ, এই নিহারি রান্নাটা, নিহারি খাওয়াটা অনেক পছন্দ। তো আমরা মাঝে মাঝে খাই নিহারি রান্না কইরা। মিত্তাল আব্বু আসার পর মনে হয় আরেকবার খাওয়াইছিলাম না, আরেকবার পাইছিলেন না, এটা খাওয়াইছিলাম খাসিরটা, আর এটা হলো গরুর।
এটা তো এটা ভালো হয়েছে। পাইন তো উপরে উঠতে।
ওইছে। খা।